আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা তো সবাই ইমো ব্যবহার করি, তো অনেক সময় আমাদের দেখা যায় যে একই ইমো আমাদের দুইটা অথবা তিনটা ডিভাইসে ব্যবহার করার প্রয়োজন পড়ে। তো সাধারণভাবে আমরা যদি দুইটা অন্য একটা ডিভাইসে লগ ইন করি, তাহলে কিন্তু আগের যে ডিভাইসটা লগ ইন করা থাকে ওটা থেকে অটোমেটিক্যালি অফ হয়ে যায় বা ওটা থেকে লগ আউট হয়ে যায়। তো আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা একটা সেটিংসের মাধ্যমে আপনারা চাইলে মাল্টি ডিভাইস ব্যবহার করতে পারেন, একটা ইমোই মাল্টি ডিভাইসে ব্যবহার করতে পারেন। করার জন্য আপনারা ইমোতে চলে যাবেন। ইমোতে চলে যাওয়ার পরে যে সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পরে যে দেখেন সেটিংস আছে, সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে একটু নিচে দেখেন ম্যানেজ ডিভাইস নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন এই যে মাল্টি ডিভাইস নামে একটা অপশন আছে, এটা আপনি এনাবল করে দেবেন। দেখেন এখানে মাল্টিপল ডিভাইস লগ ইন এখানে লেখা আছে you can log in into your account on multiple mobile device at a time. এক সময় আপনি কিন্তু মাল্টিপল মোবাইল ডিভাইসে আপনি আপনার ইমোটা ব্যবহার করতে পারবেন। তো আপনি এনাবলে ক্লিক করে দেবেন। এই যে এনাবলে যদি ক্লিক করে দেন, এটা অন করা থাকলেই কিন্তু আপনি একই ইমো একই অ্যাকাউন্ট আপনি কিন্তু দুই তিনটা অথবা মাল্টিপল ডিভাইসে ব্যবহার করতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।